আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে দুর্নীতির বিরুদ্ধে সরকারের অবস্থান জাতীয় কৌতুক বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এবারে জানাবো আওয়ামী লীগ সরকার নিজেদের অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে ভারতের অবদানের প্রতিদান হিসেবে রেল ট্রানজিট দিয়েছে বলে অভিযোগ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। জানাবো থানা হাজতে আসামির মৃত্যু যা মিলল সিসিটিভি ফুটেজে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের চান্দগাঁও থানায় পরোয়ানাভুক্ত আসামির মৃত্যুর ঘটনা ঘটেছে। থানা হাজতে মৃত্যুর এমন ঘটনায় জনমনে কৌতূহল সৃষ্টি হয়েছে। তবে থানা হাজতের সিসিটিভি ক্যামেরা ফুটেজে মিলেছে চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, কিভাবে এই আসামি থানা হেফাজতে মারা গেল এ বিষয়ে জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এদিকে কাফনের কাপড় পরে কোটা বাতিলের দাবিতে রাস্তায় শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল রেখে হাইকোর্টের আদেশের প্রতিবাদে তৃতীয় দিনের মতো ঢাকা কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে রেখেছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় কাফনের কাপড় পরে তাদের রাস্তা অবরোধ করতে দেখা গেছে। জানিয়ে দেব ছেলে মেয়েদের মধ্যে ছাগলকাণ্ডের মতো ভোগবাদী মানসিকতা তৈরি না করতে অভিভাবকদের পরামর্শ দিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইহুদিবাদী সেনাবাহিনীতে ভয়াবহ সংকট, সেনাদের মানসিক সমস্যা, আত্মহত্যা, অবসর নেওয়া, পালানোর প্রবণতা বৃদ্ধি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে ইসরায়েলি সেনাবাহিনীতে এক ভয়ঙ্কর সংকট চলছে, জানিয়ে কঠিন চাপে আছে বেঞ্জামিন নেতানিয়াহু। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দুর্নীতির বিরুদ্ধে সরকারের অবস্থান জাতীয় কৌতুক রিজভী। দুর্নীতির বিরুদ্ধে সরকারের অবস্থান জাতীয় কৌতুক বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। এ সময় দুর্নীতি দমন কমিশন স্বাধীন, সুতরাং যে ব্যক্তি যত শক্তিশালী হোক না কেন দুর্নীতির অভিযোগ পাওয়া গেলে কমিশন নিজ প্রক্রিয়ায় কাজ করে যাবে। প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের তীব্র সমালোচনা করেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, আজকাল সংবাদপত্রে দৃষ্টি দিলেই বেনজির, মতিউর, আসাদুজ্জামান আরও কত নাম আমরা দেখতে পাই। এ পর্যন্ত দুর্নীতির মহানায়করা সরকারের ঘনিষ্ঠজন হিসেবে বড় বড় সরকারি পদে অধিষ্ঠিত থাকল কিভাবে? তাহলে কি কোনো ভাগবাটোয়ারার কারণে সমস্যা হওয়ায় এই সমস্ত নিষ্ঠুর পুলিশ কর্মকর্তাদের সব গোপন বিষয় ফাঁস করে দেওয়া হচ্ছে?
আসলে গায়ে দুর্নীতির কালিমাখা আওয়ামী সরকার দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়াটা জাতীয় কৌতুক ছাড়া আর কিছু নয়। এছাড়া আজ খালেদা জিয়ার মুক্তির দাবিতে জেলাভিত্তিক সমাবেশ চলাকালে নাটোর সহ বিভিন্ন স্থানে বিএনপি নেতাকর্মীদের উপর হামলার নিন্দা জানান রুহুল কবির রিজভী। তথাকথিত স্বাধীন দুদক সরকারের মুখাপেক্ষি জানিয়ে রিজভী বলেন, দুদকের কোনো শক্ত মেরুদণ্ড নেই, কিন্তু সরকারের নির্দেশ মতো বিরোধী দলকে নির্যাতন করা আওয়ামী লীগ এবং দুর্নীতি দমন কমিশনের কাজ। তা না হলে বিগত 15 থেকে 16 বছরে আওয়ামী সরকার যে অনিয়ম, অপচয় এবং মহাদুর্নীতিকে দুর্নীতি দমন কমিশন কার্পেটের তলায় ঢেকে রাখে, সেই কমিশনারদের দ্বারা পুলিশ এবং সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের দুর্নীতির সঠিক তদন্ত হবে বলে জনগণ বিশ্বাস করে না। তিনি বলেন, পর্দাকাণ্ড, বালিশকাণ্ড থেকে শুরু করে মতিউরকাণ্ড পর্যন্ত অসংখ্য কাণ্ড কারখানা এবং পাচারকৃত লুটপাটের টাকার অনুসন্ধানে উদাসীনতা দীর্ঘ দেড় দশক ধরে জনগণ দেখে আসছে। অথচ দুদক রিপ ভ্যান উইঙ্কেলের মতো ঘুমিয়ে আছে। জনগণের টাকায় একচেটিয়া লুণ্ঠন এবং আত্মসাৎকারীদের ডামি সরকার মাফ করে দিয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আজিজ বেনজিরদের মতো ব্যক্তি যারা নিরস্ত্র গণতন্ত্রকামী জনগণের বিরুদ্ধে হুমকি দিয়ে নিজ বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে বলেছিল বন্দুক দেওয়া হয় কি ঘরে রাখার জন্যে, অথচ দেশের সাধারণ নাগরিকদের নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলনকে কোনো প্রকার মানবতার তোয়াক্কা না করে রক্তাক্ত পন্থায় দমন করার পুরস্কার হিসেবে সরকারের সহযোগিতায় তারা বিত্ত বৈভবের প্রকাণ্ড স্ফীত হয়ে উঠেছিল। আলিশান বাড়ি, অসংখ্য ফ্ল্যাট, শত শত একর জমি তারা দখল করেছিল আন্দোলন দমনের কৃতিত্ব হিসেবে। রিজভী বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের ডামি সরকারের নানা চুক্তি এবং সমঝোতা স্মারকে স্বাক্ষর হয়েছে। বাংলাদেশের জনগণ এহেন দুই স্বাক্ষরের সমঝোতার উদ্যোগ অসম এবং বাংলাদেশের স্বার্থবিরোধী বলে মনে করে। এতে বাংলাদেশের মানুষ তীব্র ক্ষোভে ফেটে পড়েছেন। প্রতিদান হিসেবে ভারতকে রেল ট্রানজিট দিয়েছে সরকার, চরমোনাই পীর। আওয়ামী লীগ সরকার নিজেদের অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে ভারতের অবদানের প্রতিদান হিসেবে রেল ট্রানজিট দিয়েছে। এর বিনিময়ে বাংলাদেশ কোনো কিছু আদায় করতে পারেনি। বিনা শর্তে, এমনকি প্রায় বিনা মাসুলে ট্রানজিট দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। বুধবার জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে সংগঠনটি আয়োজিত জাতীয় সংকট নিরসনে জাতীয় সংলাপে তিনি এসব কথা বলেন। চরমোনাই পীর বলেন, বর্তমান সরকারের সৃষ্ট নানাবিধ সংকটের মধ্যে প্রধানমন্ত্রী সর্বশেষ ভারত সফর সংকটকে আরও ঘনীভূত করেছেন। যে চুক্তিগুলো করা হয়েছে তাতে কোনো আওয়ামী লীগারও বাংলাদেশের স্বার্থ দেখাতে পারছে না। কানেক্টিভিটির নামে যা করা হয়েছে তার উদ্দেশ্য ও লক্ষ্য সাবেক পররাষ্ট্রমন্ত্রীর ভাষায় পরিষ্কার হয়ে গেছে। বাজার টাজার করতে যাওয়া, ভারতে চিকিৎসা নিতে যাওয়া এর মূল লক্ষ্য। প্রধানমন্ত্রী যখন সীমানাবিহীন ইউরোপের দৃষ্টান্ত দেখান, তখন সীমানা ও স্বাধীনতা নিয়ে আমরা আতঙ্কিত না হয়ে পারি না। তিনি বলেন, তিস্তা ও গঙ্গার পানি নিয়ে কোনো অগ্রগতি না হয়, সীমান্তে মানুষ হত্যা বন্ধ হওয়া, সেভেন সিস্টারে আমাদের বাণিজ্য সম্ভাবনা নষ্ট করা এবং নিজেদের নিরাপত্তা ঝুঁকি, কৌশলগত ভূরাজনৈতিক নানা জটিলতার মধ্যে যেভাবে ট্রানজিট দেওয়া হয়েছে তাতে বাংলাদেশের স্বাধীনতা সত্তা নিয়েও প্রশ্ন উঠেছে।
বর্তমান সরকার স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে অর্থাৎ পশ্চিমবাংলার চেয়েও গুরুত্বহীন করে ফেলেছে। চরমোনাই পীর আরও বলেন, ভারতীয় রিজার্ভ ব্যাংক কর্তৃক নিয়ন্ত্রিত ইউপিআই চালুর মাধ্যমে দেশের ব্যাংকিং খাতের নিয়ন্ত্রণ ভারতের হাতে তুলে দেওয়ার পায়তারা করা হয়েছে। পানি বন্টন নিয়ে যে যৌথ কমিটি করা হয়েছে তা নিছক সস্তা এবং বহুল ব্যবহৃত একটি আইওয়াস। তিস্তা প্রকল্প ভারতের হাতে তুলে দেওয়ার পায়তারা করা হচ্ছে। চরমোনাই পীর আরও বলেন, এই নির্মম এবং কঠিন বাস্তবতাকে সামনে রেখে আমাদের চুপ থাকার সুযোগ নেই। এই সরকার ফেরাউন স্টাইলে যে নির্যাতন নিপীড়ন করে তার শিকার আমরা কম বেশি সবাই। তারপরেও প্রিয় স্বদেশ যখন তার স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে প্রশ্নের মুখে, তখন রুখে দাঁড়ানো আমাদের সবার দায়িত্ব। আমরা যখন ঐক্যবদ্ধ হয়ে কোনো জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, বিজয় আমাদেরই হয়েছে। থানা হাজতে আসামির মৃত্যু যা মিলল সিসিটিভি ফুটেজে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের চান্দগাঁও থানায় পরোয়ানাভুক্ত আসামির মৃত্যুর ঘটনা ঘটেছে। থানা হাজতে মৃত্যুর এমন ঘটনা জনমনে কৌতূহল সৃষ্টি হয়েছে। তবে থানা হাজতে সিসিটিভি ক্যামেরার ফুটেজ মিলেছে ওই আসামি আত্মহত্যার ঘটনা সত্যতা পাওয়া গেছে। বুধবার সকালে চান্দগাঁও থানা হাজতের ভেন্টিলেটরের সঙ্গে গলায় ফাঁস দেয় মোহাম্মদ জুয়েল। চান্দগাঁও থানার ওসি এ তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ জানায়, মঙ্গলবার রাতে কোতোয়ালি থানার পাথরঘাটা এলাকা থেকে জুয়েলকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে ছিনতাই সহ অন্তত ৭টি মামলা আছে। তিনি চান্দগাঁও খেজুরতলা এলাকায় বসবাস করতেন। ওসি জাহিদুর কবির কালবেলাকে বলেন, মঙ্গলবার রাতে জুয়েলকে গ্রেপ্তারের পর হাজতে রাখা হয়েছিল। সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা গেছে, হাজতে থাকা জুয়েল সকাল 6:30টার দিকে পরনের শার্ট ভেন্টিলেটরের সঙ্গে লাগিয়ে ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। আসামির পরিবারের বরাত দিয়ে ওসি বলেন, গ্রেপ্তারের ৩ দিন আগে বাসায় আত্মহত্যা করতে চেয়েছিল জুয়েল। লাশের সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। কাফনের কাপড় পরে কোটা বাতিলের দাবিতে রাস্তায় শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল রেখে হাইকোর্টের আদেশের প্রতিবাদে তৃতীয় দিনের মতো ঢাকা কুয়াকাটা সড়ক অবরোধ করে রেখেছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় কাফনের কাপড় পরে তাদের রাস্তা অবরোধ করতে দেখা গেছে। বুধবার বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে বেলা ১১টা থেকে মানববন্ধন ও পরে সড়ক অবরোধ করা হয়। প্রায় ২ ঘণ্টা সড়ক অবরোধ করে রাখেন তারা। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীরা ৪ দফা দাবিসহ কোটা বাতিল উত্থাপন করেন। দাবি আদায় না হলে লাগাতার আন্দোলনে যাওয়ার ঘোষণা দেয় শিক্ষার্থীরা। ইংরেজি বিভাগের শিক্ষার্থী সেজুতি বলেন, আমরা কোটা চাই না, অবিলম্বে এর বাতিল চাই। আশা করি কোটা বাতিল করে আদালত রায় প্রদান করবেন। যদি তা বাতিল না হয় তাহলে আমরা আন্দোলন চালিয়ে যাব। আন্দোলনকারী অর্থনীতি বিভাগের শিক্ষার্থী ভূমিকা সরকার বলেন, কোনো বৈষম্যহীন রাষ্ট্রে ৫৬% কোটা থাকতে পারে না। তীব্র আন্দোলনের মুখে সরকার যেখানে কোটা পদ্ধতি বাতিল করেছিল, হাইকোর্ট কেন সেই কোটাকে আবার পুনর্বহাল করল আমরা জানি না। আমি নিজে মেয়ে হয়েও বলছি, আমাদের মেয়েদের জন্য আলাদা কোটার প্রয়োজন নেই। নারী পুরুষ আমরা সবাই সমান, কোটা বাতিল হোক, এটাই আমাদের চাওয়া।
এবার আফগানিস্তানে হামলা করবে পাকিস্তান। মাত্র বছর কয়েক আগে আফগান মাটি থেকে পরাজয় নিয়েই তল্পিতল্পা গুটিয়েছে পরাশক্তি আমেরিকা। তার আগে একই ভাগ্য বরণ করেছে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। তারপর কাবুলের ক্ষমতা দখল করেছে ধর্মীয় কট্টরপন্থী একটি গোষ্ঠী। সেই সুযোগে মাথাচাড়া দিয়ে ওঠে উগ্রপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলো। এবার তাদের থামাতে আফগানিস্তানে হামলা চালানোর ঘোষণা দিয়েছে মার্কিন মিত্র ও সীমান্তবর্তী রাষ্ট্র পাকিস্তান। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে বলা হয়েছে, উগ্রপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর চলমান অভিযানের অংশ হিসেবে আফগানিস্তানে হামলা অব্যাহত রাখবে ইসলামাবাদ। এমন মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। সম্প্রতি সীমান্ত এলাকাগুলোতে আফগান মদতপুষ্ট সশস্ত্র গোষ্ঠীগুলোর তৎপরতা এবং হামলা ঠেকাতে দেশজুড়ে আজমি ইস্তেকাম নামে নতুন সামরিক অভিযান শুরু করেছে পাকিস্তান সশস্ত্র বাহিনী। বিভিন্ন সূত্র জানায়, মূলত বেইজিংয়ের চাপেই নতুন এই সামরিক অভিযান শুরু করেছে ইসলামাবাদ। দেশটির চীন পাকিস্তান ইকোনমিক করিডোর কাজ করা চীনা কর্মী এবং বিভিন্ন কারণে অবস্থান করা চীনা নাগরিকদের সুরক্ষা দিতে এমন পদক্ষেপ নিতে পাকিস্তানের উপর চাপ দিয়েছে চীন। পাক পররাষ্ট্রমন্ত্রী জানান, পাকিস্তানের ভূখণ্ড, নিরাপত্তা বাহিনী এবং বেসামরিক নাগরিকদের উপর হামলায় জড়িত সশস্ত্র গোষ্ঠীগুলোর বিমান হামলা অব্যাহত থাকবে। এদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর এমন বক্তব্যকে দায়িত্বজ্ঞানহীন অভিহিত করে নিজেদের মাটিতে পাক বাহিনীর এমন হামলার প্রতিক্রিয়া ভোগ করতে হবে বলেও বিবৃতিতে হুঁশিয়ারি দেয় তালেবান প্রশাসন। ২০২১ সালে তালেবানের ক্ষমতা দখলের পর থেকেই আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের উত্তেজনা বাড়তে শুরু করে। পাকিস্তান অভিযোগ করে আসছে যে তালেবান একটি দল যারা তেহরিকি তালেবান পাকিস্তান নামে পরিচিত, তারা আফগানিস্তানের ভূখণ্ড ব্যবহার করে পাকিস্তানে হামলা চালিয়ে আসছে।